মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুলশা মাছ চাষ, মিক্স চাষ, গুলশা মাছের একক চাষ, গুলশা মাছের চাষ পদ্ধতি বা গুলশা মাছের চাষে কীভাবে সফল হওয়া যায়। মাছ চাষের গুরুত্বপূর্ণ চাষ হলো, যেমন একটা হলো শখের মাছ চাষ, আরেকটা হলো চাষিদের মাছ চাষ করে জীবন নির্বাহ করা। তো এটি কিন্তু গুরুত্বপূর্ণ মাছ চাষের মধ্যে ফার্স্ট একটা কথা যে গুলশা মাছ বা যে কোনো মাছ চাষের ক্ষেত্রে লাভ লস হইতেই পারে। তা নাই একবার যেতে আপনি মাছ চাষ করে যাতে লস হয়েছে আর যে মাছ চাষ করবেন না এমনও কথা না। গুলশা মাছ সঠিকভাবে চাষ করতে হলে 4 থেকে 5 মাসে 20টা হতে 25টা 30টা বানিয়ে বিক্রি করা যায়। গুলশা মাছের পুকুর বন্যামুক্ত থাকতে হবে, পুকুরে পার মজবুত থাকতে হবে, পুকুরে পানির গভীরতা 3.5 হতে 4.5 ফিট। তাহলে এককের ক্ষেত্রে মিশ্রভাবে চাষ করাটাই বেটার। মিশ্রভাবে চাষ করতে হলে প্রতি শতাংশে 150-200 করে চাষ করা যায় অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে। এককের ক্ষেত্রে প্রতি শতাংশে 300, 350, 400 পিস, 600 পিস মাছ কালচার করা যায় প্রতি শতাংশে। তো গুলশা মাছের পোনা খাবার দিতে হবে সন্ধ্যার পর, অর্থাৎ সন্ধ্যার দিকে বাসন্ত পরিমাণ ফিট খাবার বা কোয়ালিটি মেগা আপনি যে কোনো খাবার দিতে পারবেন। তো এগুলো হলো 1000 হতে 800 লালের দেশি জাতীয় গুলশা মাছ চাষ করতে আগ্রহীরা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে একটা ভিডিও।